আজকে সমাজের মানুষগুলো গান বাজায়, গানকে গুনাহ মনে করে না। সেদিন আমি আমার এক আত্মীয়র বাড়িতে বিবাহের জন্য গিয়েছিলাম দাওয়াতে। যাওয়ার পরে বাজারে গিয়ে ফোন করলাম, আর কত দূর আসতে হবে? মোবাইলের মধ্যে আওয়াজ পেলাম, গানের আওয়াজ। তখন আমি তাদেরকে বললাম, যদি গান বাজনা না থামান, আমি আলেম মানুষ, যেতে পারবো না, আমি কোরআনের ছাত্র হয়ে যেতে পারবো না। তখন তারা আমাকে বলল, যদি আপনার সমস্যা হয় আপনি পরে আসেন। এরপরে আমি আর ওই বিয়েতে যাই নাই, আল্লাহর কসম। তাহলে দেখেন মুসলমান, কি একটা মানুষের মনের অবস্থা। বিবাহ হবে হালাল একটি বৈধ কাজ, যে বিবাহটা আল্লাহ রব্বুল আলামিন বরকত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে, আল্লাহ রসুলের সুন্নত হিসাবে গণ্য করা হয়েছে, সেই বিবাহের মধ্যে মানুষ এখন গান বাজায়। গান বাজনা না বাজালে বান্দার বিবাহ শুদ্ধ হয় নাই। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার। মুসলমান ভালো করে কান খাড়া করে শুনে নেন, বিবাহ একটি পবিত্র ভালো কাজ। এই কাজের মধ্যে যারা গান বাজনা বাজাবে, আপনার মেয়ের বিয়ে হতে পারে, আপনার ছেলের বিয়ে হতে পারে, আপনার ভাইয়ের বিয়ে হতে পারে, বিবাহের মধ্যে যারা গান বাজনা করবে, আমি আল্লাহর কসম করে বলে গেলাম, যদিও বিবাহতে আল্লাহ তাআলা বরকত রেখেছেন, বিবাহতে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করেন, কিন্তু যেই বিবাহের শুরুতে গান বাজনা দিয়ে উদ্বোধন করা হয়, অনেক জায়গায় বিবাহর 3 দিন আগে পর্যন্ত গান বাজনা করা হয়। সমাজের মানুষগুলো মুসলমান না, এগুলো সব কুলাঙ্গার। মুসলমান যদি হইতো, ইন্নী আখাফুল্লাহ, তার অন্তরে আল্লাহর ভয় থাকতো। কিন্তু মুসলমান না হওয়ার কারণে, কুলাঙ্গার হওয়ার কারণে, ফাসেক হওয়ার কারণে ছেলে মেয়ের বিবাহতে এখন গান বাজায়। গান বাজনা করার কারণে এখন বর্তমানে এই অবস্থা।